তো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো একটু লাইফে জয়েন্ট হও। আজকে শ্রাবণের প্রথম দিন, এই জন্য একটু লাইফে আসা হলো। তোমরা কে কোথা দিয়ে দেখছো একটু লাইফে জয়েন্ট হও, ভালো লাগবে আমার। অনেকদিন পরে লাইফে আসা হলো, সবসময় লাইফে আসা হয় না, আর লাইভটাও করা হয় না। অনেকদিন পরে লাইফে আসলাম। এই ডোডো! তো তোমরা কে কোথা দিয়ে দেখছো একটু কমেন্ট করে জানাও। বন্ধুরা, যাদের যাদের কাছে নোটিফিকেশন গেছে তারা একটু লাইফে জয়েন্ট হও। অনেকদিন পরে লাইফে আসা হলো, সবসময় তো লাইফে আসা হয় না। কে কোথা দিয়ে দেখছো একটু কমেন্ট করো, তো আমি তোমাদের অ্যান্সার দেবো। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। লাইক শেয়ার কমেন্ট করে দিও। কে কোথা দিয়ে দেখছো একটু কমেন্ট করো। সবসময় আসা হয় না। শ্রাবণ মাসের সোমবার তোমরা কে কারা কারা করবে? আর আজকে তো শ্রাবণ মাসের প্রথম দিন, এর জন্য একটু লাইফে আসলাম। আর শ্রাবণ মাস মানে বাবার মাস, সবাই বাবাকে ভালোবাসে, বাবাকে সবাই মন দিয়ে ডাকে। আমি তো খুবই ভালোবাসি বাবা ভোলেনাথ। আর এই বছর তো আমার উপোসটা, উপোস মানে শ্রাবণ মাসটা করা হবে না, কারণ আমাদের কাল ওষুধ চলছে, তোমরা জানো। আমার ভাসুর মারা গেছে এই রিসেন্টলি 4 মাস হবে আমার জ্যাঠা শ্বশুর মারা গেছে, এর জন্য আমি শ্রাবণ মাসটা এবছর করতে পারবো না। তোমরা যারা যারা করবে ভালোভাবে করো। শ্রাবণ মাসটা খুব মাহাত্ম্য একটা জিনিস আছে শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে জানি বাবার বার, সবাই বাবাকে ভালোবাসে, সবাই অনেক লোকেই যাবে, কেউ যাবে তারকেশ্বর, কেউ যাবে বাবার কাছে জল নিয়ে, কেউ যাবে বাবার মানে বাবাকে যে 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 যেরকম ভাবে ভালোবাসে বাবাকে সে সেরকম ভাবে পায় জানি শ্রাবণ মাসটা। আর শ্রাবণ মাসটা শোনা যায় বাবা মানে শ্রাবণ মাসে বাবা সবাইকেই দর্শন দেয়। বাবা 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 জানি আমাদেরও ভালোবাসে। শ্রাবণ মাসে বাবাকে আমি আমি নিজে খুব ভালোবাসি বাবাকে। সব মাসে মানে বাবাকে সব সময়ের জন্যই ভালোবাসা হয়, কারণ বাবা সবার ডাকে সাড়া দেয়। তোমাদের ডাকে কি সাড়া দেয় বাবা? হ্যাঁ, বাবা সবার ডাকে কিন্তু সাড়া দেয়। শ্রাবণ মাসটা এমনই একটা মাস যে সবার আশা পূর্ণ করে বাবা। তোমরা শ্রাবণ মাসটা করে দেখো, এই 4টে সোমবার করো, দেখবে বা তোমাদের মনের আশা পূর্ণ হবে, তোমাদের মন শান্তি হবে, হালকা হবে। বাবাকে যারা যারা ভালোবাসে তারা তো সবাই জানোই বাবার মহিমা কতটা। তো সবসময় তো আমার লাইফে আসা হয় না, শ্রাবণ মাসের প্রথম দিনগুলো আমি একটু লাইফে আসলাম। আর সময় আছে, সবসময় সময় পাওয়া যায় না, সময় পাওয়া যায় না, কিন্তু বের করে নিতে হয়। তো তোমরা কারা কোথা দিয়ে দেখছো একটু কমেন্ট করো, তো আমি তোমাদের কমেন্টের অ্যান্সার দেবো। কে কোথা দিয়ে দেখছো একটু বলো। আর শ্রাবণ মাসটা কি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ মাস, নাকি যেরকম নর্মাল মাস হয় প্রতিদিনের মতন সেরকমই মাস? কিন্তু আমার কাছে একটা শ্রাবণ মাসটা গুরুত্বপূর্ণ মাস। আর এই শ্রাবণ মাসটা আসলে আমার একটু দুঃখ হয়, কারণ এই শ্রাবণ মাসে এক সময় আমার শাশুড়ি মারা গেছিল। এই পুজোর দিনই, শ্রাবণ মাসের সোমবারের দিনই মারা গেছিল। আমি উপোস ছিলাম, উপোস থেকে মানে দুপুর বিকেলের দিকে সোনা জল ঢালা হয়ে গেছিলো বাবার মাসে। লাস্ট তৃতীয় সোমবার ছিল, তৃতীয় সোমবারে আমার শাশুড়ি মারা গেছিলো। প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার করেছি, তৃতীয় সোমবার দিন আমার শাশুড়ি মারা গেছিলো। তাও বাবার মাথায় জল ঢালার পরে আমি শুনতে পেয়েছিলাম বিকেলে আমার শাশুড়ি মারা গেছিলো। তো চতুর্থ মাস, চতুর্থ সপ্তাহটা আর করতে পারিনি। প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ করেছি, তৃতীয় সপ্তাহ করেছি, জলও ঢেলেছি। জল টল ঢালার পরে তারপরে আমি শুনতে পেয়েছি যে আমার শাশুড়ি মারা গেছে শ্রাবণ মাসে। আর লাস্ট সোমবারটা মানে চতুর্থ সোমবারটা আমি করতে পারিনি, একটু দুঃখ ছিল। তাও যাই হোক, আমার ওপর তো কিছু হাত, আমার তো নিজের কোনো হাত নেই, ভগবানের হাত, ভগবান যখন যেটা চাবে তখন ঠিক সেটাই হবে। তো এই শ্রাবণ মাসটা আসলে আমার শাশুড়ির কথা মনে পড়ে, কারণ এই শ্রাবণ মাসটাই উনি মারা গেছিল। এই শ্রাবণ মাসটা একটা আমার মাহাত্ম্য, মানে মাস জানে, সবাই বাবাকে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি বাবাকে। বাবা তো সবারই ভালো করে, সবারই মঙ্গল করে। তো তোমরা শ্রাবণ মাসে কারা কারা উপোস করছো একটু কমেন্ট করে জানাও। আমার তো এই শ্রাবণ মাসে উপোস করা হবে না, তোমরা কারা কারা কমেন্ট করবে একটু, তোমরা কারা কারা উপোস করো, সরি, তোমরা কারা কারা উপোস করেছো কমেন্ট করে জানাও। আর তোমরা কে কোথা দিয়ে দেখছো একটু কমেন্ট করো, তো আমি অ্যান্সার দিতে পারবো। একটু কমেন্ট করো প্লিজ, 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 একটু কমেন্ট করো কে কোথা দিয়ে দেখছো। আর আমি লাইভে এসেছি অনেকদিন পরে, টাইম নেই, বেশিক্ষণ থাকতে পারবো না। এখনো মানে সকালের টিফিন তো এখনো খাইনি, কারণ ওই শর্ট ভিডিও করছিলাম। দেখতেই পারবে, যারা আমার শর্ট দেখো তারা দেখলেই বুঝতে পারবে এই জামাটা পরেই আমি শর্টগুলো করছিলাম। শর্ট করেই লাইভে চলে এসেছি, কারণ একটু টাইম আছে। আর আজকে শ্রাবণ মাসের প্রথম দিন, একটু লাইভে এর জন্য জয়েন্ট হলাম, আমারও ভালো লাগবে। কারণ এই মাসটা তো, এই শ্রাবণ মাসটা তো আমি উপোস করতে পারবো না, তাও ঘরে যেই শিব আছে সেই শিবের মাথায় আমি একটু জল ঢালবো। শ্রাবণ মাসে তো একদম মন্দিরে যেতে পারবো না, অঞ্জলি দিতে পারবো না, তাই কি আছে, বাবা সব জায়গায় আছে, ঘরে আছে, বাইরে আছে, যেখানে রাখবে সেখানেই বাবাকে তোমরা পাবে। তো আমি এই বছর হয়তো বাবাকে আমি ঘরে জল ঢালবো, বাবার মাথায় জল ঢালবো, বেলপাতা দেবো, বাবা তাতেই সন্তুষ্ট, তাই তো? বাবা সবাই, যা বাবা, ভোলে বাবা এমনই ভোলা, ওনাকে যে যখন যেভাবে রাখবে তোমরা তখন সেভাবেই পাবে। আর একটা শুনেছি শ্রাবণ মাসে সবাই কাচের চুড়ি পরে, কাচের চুড়ি শ্রাবণ মাসে মানে বাবা বলে খুব ভালোবাসে শ্রাবণ মাসে কাচের চুড়ি পরা মানুষদের। আর আমিও পরি, আমি এবছর পরা হয়নি। দেখি যদি আজকে কাল যদি যেতে পারি বাজারে তো একটা করে পরবো। শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি, সবুজ রঙের চুড়ি পরবে শ্রাবণ মাসে বাবা খুব পছন্দ করে। আর যারা যারা শ্রাবণ মাসে সোমবারে জল ঢালতে যাবে, চেষ্টা করবে সবুজ রঙের শাড়ি পরা। এই সবুজ রঙের শাড়ি পরা মানুষদের বাবা খুবই, মানে সবুজ জিনিসটা খুব বাবা বেশি ভালোবাসে সবুজ জিনিসটা। কারণ এই, আর শুনেছি শ্রাবণ মাসে সবুজ জিনিস বেশি খেতে নেই। গাছ মানে শাক পাতা, তোমরা শাক পাতাটা শ্রাবণ মাসে একটু এড়িয়ে যাবে। আর বেগুন খাবে না, বেগুনও শ্রাবণ মাসে খাওয়া উচিত না। সবাই বলে শ্রাবণ মাসে বাবার জন্য খেতে নেই, কারণ শ্রাবণ মাসে এই বর্ষাকাল, এই শ্রাবণ মাসটা হলো বর্ষাকাল, এই বর্ষাকালে গাছের পাতা পোকা টোকা ধরে, এর জন্য হয়তো শাক পাতা খেতে নেই। সবাই বলে শ্রাবণ মাসে বাবার বার, বাবার দিন মানে শাক পাতা খেতে নেই, কিন্তু এটা কোনো মতেই ঠিক না, একদমই বাজে কথা। কারণ ওই শ্রাবণ মাসটা বর্ষাকাল তো, যার জন্য গাছ, শাক সবজিতে পোকা হয়, এর জন্য বলা হয় শ্রাবণ মাসে শাক সবজিটা একটু কম খাবে।
পোকা টোকা হয়, তো এর জন্য শ্রাবণ মাসে শাকসবজি তো কম খেতে বলে। আর বেগুনও শ্রাবণ মাসে পোকা হয়, এর জন্য বেগুনটাও খেতে না বলে। বাবা তোমাদের বলবে কেন যে এইটা খাবে না ওটা খাবে না? তোমাদের যা মনে আসে তোমরা তাই খাবে। বাবা বলেনি যে এটা খাবে না সেটা খাবে না। বাবা নিজেও খুব ভোলে বাবা, মানে খুব ভালো, মন উজাড় করে সবাইকে ভালোবাসে। আর আমরাও চাই বাবাকে আমরা মন উজাড় করে ভালোবাসি, তাই তো? তোমরা বাবাকে কারা কারা ভালোবাসো একটু কমেন্ট করো। তোমরা কেউ কিন্তু কমেন্ট করছো না, আমার একটাও কমেন্ট আসছে না। তোমরা কমেন্ট করো, আমি অ্যান্সার দেবো কমেন্টে। আর তোমরা কে কোথা দিয়ে দেখছো একটু কমেন্ট করো। প্লিজ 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 একটু কমেন্ট করো কে কোথা দিয়ে দেখছো। মেঘলা করে নিয়েছে, খুব মেঘলা করেছে বাইরেটা। তোমাদের এখানে কি মেঘলা করেছে, বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে এখনো বৃষ্টি আরম্ভ হয়নি, বৃষ্টি হবে হবে, ওয়েদার পুরো অন্ধকার হয়ে গেছে আকাশটা। আর এখন 12টা 25 হয়ে গেছে, এখনো কিন্তু আমি টিফিন কিচ্ছু খাইনি। short ভিডিও করে আমি পুরোপুরি লাইফে চলে এসেছি। তোমরা কে কোথা দিয়ে দেখছো একটুখানি অ্যান্সার দাও। কে কোথা দিয়ে দেখছো একটু অ্যান্সার করো, প্রশ্ন করো, আমি উত্তর দেবো। তোমরা বলো কে কোথা দিয়ে দেখছো। Display in this added কি হয়ে গেছে? তো আমি আর বেশিক্ষণ লাইফে থাকতে পারবো না। তোমরা কে কোথা দিয়ে দেখছো একটু কমেন্ট করো। আর এই দেখো আমার মুখের যা অবস্থা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তো, মুখের মধ্যে কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে, কারণ অ্যালার্জি হয়েছিল খুব, মানে গরমের মধ্যে খুব অ্যালার্জি হয়েছিল, যার জন্য একটু অ্যালার্জির ওষুধ খেতে হয়েছিল। মুখটা দেখতেই পাচ্ছ ছোপ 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 দাগ হয়ে গেছে। আমি short ভিডিও দিয়ে দিয়েছি, সেই short ভিডিও তোমরা দেখতে পারবে মুখটা একটুখানি কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে, কারণ একটু অ্যালার্জি টাইপের হয়ে গেছিল।
আর শ্রাবণ মাসের প্রথম সোমবারে, প্রথম দিনই দেখো বাবা গড়গড় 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 করে ডাকছে। বাবা, ভোলে বাবা, ভোলে বাবা পার করেগা, বম বম তারক বম। ভোলে বাবা ডাকছে কিন্তু বম বম করে। আর প্রথম দিনই বাবা আসবে না, এ হতে পারে? আজকে প্রথম দিন, বাবা তো আসবে। শ্রাবণ মাসে তোমরা কে কোথা দিয়ে, কে কারা কারা উপোস করবে একটু কমেন্ট করো। প্রথম সোমবারে বাবার মাথায় কি কি জল অর্পণ করবে বলো? তো আমি আর বেশিক্ষণ থাকতে পারছি না, বাই, আবার পরে আসবো।